চিন্তার কারাগার, প্রতিদিনের 50,000 চিন্তাভাবনা। আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চিন্তা করি, কিন্তু জানেন কি, বিজ্ঞানীরা বলছেন মানুষের মস্তিষ্ক প্রতিদিন গড়ে প্রায় 50,000টি চিন্তা তৈরি করে। অবাক হচ্ছেন? আরও অবাক লাগবে যদি শোনেন এর মধ্যে প্রায় 70 থেকে 80% চিন্তাই নেতিবাচক। এই চিন্তাগুলোই আমাদের সুখ, দুঃখ, সিদ্ধান্ত আর মানসিক স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব আমাদের চিন্তার উৎপত্তি কোথা থেকে, কেন বেশিরভাগ চিন্তাই নেতিবাচক হয়, কিভাবে চিন্তাকে নিয়ন্ত্রণ করা যায় এবং কিভাবে ইতিবাচক চিন্তা আমাদের জীবন বদলে দিতে পারে। প্রতিটি চিন্তা শুরু হয় মস্তিষ্কের এক ক্ষুদ্র বৈদ্যুতিক তরঙ্গ থেকে। নিউরন বা স্নায়ুকোষগুলোর মধ্যে যে যোগাযোগ হয় সেটাই মূলত আমাদের চিন্তার ভিত্তি। প্রতিবার আমরা কিছু দেখি, শুনি বা অনুভব করি, তখনই মস্তিষ্কে একটি নতুন ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়। স্নায়ু বিজ্ঞানীরা বলেন, এক একটি চিন্তা 1/100 সেকেন্ডেরও কম সময় তৈরি হয় এবং মিলিয়ে যায়। কিন্তু যদি সেই চিন্তায় আবেগ মিশে যায়, তা স্মৃতিতে গেঁথে যায়। তাই আমরা কিছু চিন্তা মনে রাখি আর কিছু ভুলে যাই। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল আমাদের মস্তিষ্কের প্রবণতা হল নেতিবাচক চিন্তাকে বেশি গুরুত্ব দেওয়া। কেন জানেন? কারণ আমাদের মস্তিষ্ক এখনও বেঁচে থাকার বা সার্ভাইভাল মোডে কাজ করে। একসময় আমাদের পূর্বপুরুষদের জন্য ভয়, সন্দেহ, সতর্কতা এগুলোই ছিল বেঁচে থাকার অস্ত্র। কিন্তু আজকের যুগে সেই একই সিস্টেম কাজ করছে অন্যভাবে। এখন বিপদ না থাকলেও মস্তিষ্ক কল্পিত ভয় তৈরি করে। যদি আমি ব্যর্থ হই, যদি সবাই আমাকে অপছন্দ করে, যদি কিছু খারাপ ঘটে যায়। আমরা প্রতিদিনের 50,000 চিন্তার মধ্যে প্রায় 80% পুরনো এবং 75% নেতিবাচক চিন্তা পুনরাবৃত্তি করি। এই পুনরাবৃত্তি আমাদের মানসিক স্বাস্থ্যে গভীর প্রভাব ফেলে। একটি চিন্তা কেবল মস্তিষ্কে সীমাবদ্ধ নয়, চিন্তা আমাদের শরীরের রাসায়নিক প্রতিক্রিয়াও পরিবর্তন করে। যেমন দুঃখজনক চিন্তা কর্টিসল হরমোন বৃদ্ধি, মানসিক চাপ, আর আনন্দের চিন্তা ডোপামিন, সেরোটোনিন, প্রশান্তি ও শক্তি। গবেষণায় দেখা গেছে নেতিবাচক চিন্তা হৃদস্পন্দন, রক্তচাপ, ঘুম ও প্রতিরোধ ক্ষমতার ওপর সরাসরি প্রভাব ফেলে। অর্থাৎ আমাদের চিন্তাই নির্ধারণ করে আমরা শারীরিকভাবে কেমন অনুভব করব।
আমরা কি 50,000 চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারি? সম্পূর্ণ না, কিন্তু দিক পরিবর্তন সম্ভব। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা যা ভাবি তাই হয়ে উঠি। প্রতিদিনের চিন্তাকে ইতিবাচক করার কিছু উপায়। ১. সকালে কৃতজ্ঞতার তালিকা তৈরি করুন। ২. নিজের সঙ্গে ইতিবাচকভাবে কথা বলুন। ৩. খবর বা সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক কন্টেন্ট কম দেখুন। ৪. ধ্যান করুন, দিনে মাত্র ১০ মিনিট। ৫. ভুল নয়, শেখার দিকটা দেখুন। একজন বাস্তব উদাহরণ, একটি ব্যক্তি প্রতিদিনের চিন্তা লিখে রাখতেন। মাত্র এক মাসে তার উদ্বেগ কমে যায়, ঘুম উন্নত হয়, কারণ তিনি নেতিবাচক চিন্তাগুলোকে চিহ্নিত করে ইতিবাচক বিকল্প খুঁজে নিয়েছিলেন। ইতিবাচক চিন্তা কেবল মনের ভালো লাগা নয়, এটি বাস্তব পরিবর্তন আনে। গবেষণায় বলছে, যারা আশাবাদী চিন্তা করেন তাদের জীবনকাল গড়ে ১০ থেকে ১৫ বছর বেশি হতে পারে। তাদের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, সম্পর্ক উন্নত হয় এবং তারা চ্যালেঞ্জে সহজে ভেঙে পড়েন না। ইতিবাচক চিন্তা মানে কল্পনা নয়, বরং বাস্তবতার ভালো দিক দেখা, সমস্যার ভেতর সুযোগ খুঁজে পাওয়া। প্রতিদিন আমরা হাজারো চিন্তা তৈরি করি, কিন্তু মনে রাখবেন, আমাদের ভবিষ্যৎ নির্ভর করে আমরা কোন চিন্তাগুলোতে বিশ্বাস রাখছি তার ওপর। চিন্তা বদলালে জীবন বদলে যায়। তাই আজ থেকেই শুরু করুন। নিজের চিন্তাকে ভালোবাসুন, মনকে শান্ত রাখুন আর প্রতিদিন কিছু ইতিবাচক চিন্তা যোগ করুন আপনার জীবনে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।